নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কীরূপ মনোভাব ছিল? তোমাদের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের আটটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ নোটস, টিচিং সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে ভূমিকা বা সূচনা লিখে পয়েন্ট করবে। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে গুজরাটের সুরাট জেলার বারদৌলিতে যে কৃষক আন্দোলন সংঘটিত হয়েছিল তা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বারদৌলি সত্যাগ্রহ নামে পরিচিত। এই আন্দোলন কংগ্রেসের নেতৃত্বে এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করেছিল। বলা বাহুল্য, এই আন্দোলনে গান্ধীজি অনুসৃত সত্যাগ্রহের সফল প্রয়োগ দেখা যায়। তোমরা প্রথমে এভাবে ভূমিকা বা সূচনা লিখে লিখবে। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট পটভূমি। উনিশশো কুড়ি থেকে বাইশ খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলনের সময় স্থির হয়েছিল যে গান্ধীজি বারদৌলি থেকে আন্দোলন শুরু করবেন, কিন্তু সে পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। এমতো অবস্থায় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে সরকার বারদৌলি তালুকে তিরিশ শতাংশ খাজনা বৃদ্ধির নির্দেশ দিলে তার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে শুরু হয় বারদৌলি সত্যাগ্রহ। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে গান্ধীজির ভূমিকা। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে গান্ধীজি বারদৌলিতে এসে আন্দোলন পরিচালনা করার প্রতিশ্রুতি দেন। বারদৌলিতে গান্ধীজির এই অংশগ্রহণ তার রাজনৈতিক জীবনে মোড় ঘুরিয়ে দেয়। চৌরি চৌরার ঘটনার সময় থেকে তিনি যে রাজনৈতিক সন্ন্যাস যাপন করেছিলেন তার অবসান ঘটে। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট সত্যাগ্রহের আদর্শ। গান্ধীজির অনুসৃত আদর্শ ছিল সত্যাগ্রহ ও অহিংস নীতি। বারদৌলি সত্যাগ্রহের প্রধান সংগঠক বল্লভভাই প্যাটেল, কল্যাণজি মেহতা, কুনবরজি মেহতা এই নতুন আদর্শে কৃষক ও ভূমিদাসদের নিয়ে আন্দোলন পরিচালনা করেন।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে তাৎপর্য। বারদৌলি সত্যাগ্রহ জাতীয় স্তরে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং এই আন্দোলনের জয়ে জাতীয় কংগ্রেসের মনোবল বৃদ্ধি পায়। এই আন্দোলনের ফলে কৃষকদের বাজেয়াপ্ত করা সম্পত্তি পুনরায় ফেরত দেওয়া হয়। ইয়ং ইন্ডিয়া, সত্যাগ্রহ, নবজীবন ইত্যাদি পত্রিকা এই আন্দোলনের সর্বভারতীয় প্রচার করেন। মূলত এই আন্দোলনের ফলে গান্ধীজি অবিসম্বাদী সর্বভারতীয় নেতায় পরিণত হয়। এরপরে তোমরা সবাই শেষে একটা প্যারা করবে বা তোমরা মূল্যায়নও লিখতে পারো। পরিশেষে বলা যায় যে বারদৌলি আন্দোলন সফল হয়েছিল, একই সঙ্গে কংগ্রেস তথা গান্ধীজির মুখরক্ষাও করেছিল। তাই সুমিত সরকারের ভাষায় হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু Gandhian nationalism certainly brought some concrete benefits for the peasant proprietors of Gujarat dot inverted comma শেষ। তাহলে তোমাদের সামনে আজ ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকে এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।